নামাজের আগে অজু করতে হবে, কিন্তু আমি তো ভালো করে অজুই করতে পারি না। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম।
ওই দেখো ওই দেখো পানি নষ্ট করছে। উজু করতে পারিস না তো মসজিদে আসিস কে? মসজিদে আসিস শুধু পানি নষ্ট না করতে। যা বাড়ি যা।
ভাই আমার অজুটা দেখুন তো হচ্ছে নাকি।
نعم الله الجبار قبس من نور المختار، وبعزم كالنهر الجاري نسلك درب العلم ونعمل من نعم.
ভাইজান আমার অজুটা ঠিকভাবে হয়েছে তো?
ভাই আপনিই তো অজু করা আমাকে শিখিয়ে দিলেন।
ঠিক আছে ভাই, তাহলে এবার আপনি অজু করুন।
এই পিসিটা এক লাইন বেশি বোঝে।
হুজুর দাঁড়ান, আপনার কথায় যদি কেউ কষ্ট পায় আর মসজিদে যদি না আসে, সে নামাজ না পড়লে পারে যে গুনাহ হবে সেই গুনাহগুলো সব আপনার ঘাড়ে চাপবে।
হ্যাঁ।
আর আপনার ভালো আচরণ যদি কেউ মসজিদে আসে সে যত নামাজের সওয়াব পাবে আপনিও তাই পাবেন। তাই একজনের কথার মাধ্যমে কষ্ট দেওয়ার আগে একশো বার ভেবে নেবেন।
বন্ধুরা, আব্দুল আওয়াল কি ঠিক বলেছে? কমেন্টে অবশ্যই জানাবেন।